হ্যাঁ ভাই, আস্তে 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 আস্তে। Thank you.
চুংচুংয়ের রেস্টুরেন্টের মালিক। এখানে মুনলাইপাড়ার লাস্ট সীমানায় আমার দোকানটা অবস্থিত। এখানে আপনারা সবাই আসবেন, আমার সাথে দেখা হবে।
কিন্তু দেখেন ভাই ভিউটা দেখেন, ও রে ও রে
চর্মচক্ষু দিয়ে দেখতে হয়, এটা ক্যামেরার লেন্স দ্বারা, মানে ওয়ার্ল্ডের কোনো ক্যামেরা দেয়া মানুষকে বোঝানো দরকার।
রে, অসাধারণ অসাধারণ, শুধু পাহাড় পাহাড় আর পাহাড়। বগালেক এক্সপ্লোরিং শেষ করে এখন আমরা যাচ্ছি থানচির পথে। তো বগালেক থেকে যখন বগালেক আপনারা যখন আসবেন তখনও যেমন একটা এক্সাইটমেন্ট থাকে, বগালেক থেকে যখন আপনারা এক্সিট করবেন আপনার সেম এক্সাইটমেন্টটাই থাকবে। যেহেতু এটা bandarban, পাহাড়ের আঁকা বাঁকা পথ, পাহাড়ের সৌন্দর্য, নান্দনিকতার যে ব্যাপার সেটা তো ভরপুর পাবেনই। তো আমাদের সাথে লেগে থাকেন, আমরা পাহাড়ের রিয়েল ভিউটাও আপনাদের দেখাবো। আর থানচি যেতে, বগালেক থেকে থানচি যেতে যে রুটটা আমরা ব্যবহার করব সেই রুটটার টোটাল ইনফরমেশন আমার এই ব্লগে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, বগালেকে দুর্দান্ত একটা ট্রিপ শেষ করে এখন আমরা বগালেক থেকে এক্সিট করব, মানে বগালেক থেকে বের হয়ে যাচ্ছি। বগালেকে আমরা যে রিসোর্টে উঠেছিলাম এটা মূলত হচ্ছে বগাল লেক ভিউ রিসোর্ট। আমি এই রিসোর্টের আপনার সাইনবোর্ডটা দিয়ে দিলাম, এখানে তাদের নাম্বার দেওয়া আছে। আপনারা যখন রুমা bandarban এ আসবেন, বগালেকে আসবেন, তখন আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর বগালেক যেহেতু ভীষণ একটা টুরিস্ট হাইপের প্লেস, তো অবশ্যই অনলাইনে হোটেল বুকিং করে আসবেন, না হলে নির্ঘাত আপনারা বিপদে পড়বেন। দেখেন এখান থেকে শুরু করে যতগুলা দোকান দেখতে পাচ্ছেন, দোকান দোকানের পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মূলত রিসোর্ট। আর বগালেকের রিসোর্টগুলো মূলত অন্যান্য প্লেসের রিসোর্টগুলোর মতো না, মানে রিসোর্ট বলতে যেমন থাকে এগুলা মূলত আসলে রিসোর্ট না, এগুলা জুম ঘরের চেয়ে একটু বেটার লেভেলে আছে। মানে হচ্ছে ছোট ছোট ঘর, মাচাং ঘরের মতন, আর ফ্লোরে আপনার জাজিম বা তোষক দিয়ে রাখে। একটা রুমের ভিতরে পাঁচ থেকে আট জনের মতন থাকা যায়। তো পিক সিজনে এই রুমগুলার ভাড়া ওঠানামা করে, পিক সিজনে ভাড়াটা একটু বেশি থাকে। পিক সিজনে একটা ছয় জনের রুমের ভাড়া পড়ে হচ্ছে তিন হাজার টাকা, আর অফ পিকে এটার ভাড়া দুই হাজার টাকার মতো হয়ে যায়। তো ছয় জনের রুমে যদি আপনার তিন হাজার টাকা ভাড়া পড়ে তাহলে বুঝে নেন মাথা পিছু কত পড়বে, মাথা পিছু পাঁচশো টাকার মতন পড়ে। তো এইরকমভাবে আসবেন, আপনার গ্রুপ নিয়ে আসলে আপনার কস্টিং কমে যাবে। আর আমাদের রিসোর্টটা যেহেতু লেক ভিউ, তো মোটামুটি মোটামুটি মানে ভালো, ঠিক আছে, একেবারে বগালেকের ঠিক উপরে, তো লেক ভিউটা ভালো পাওয়া যায় আর রুমগুলো থেকেও বাতাস পাওয়া যায়। আর হচ্ছে এটা হচ্ছে এই রিসোর্টের ডাইনিং স্পেস, মূলত এখানে খাওয়া দাওয়ার কাজগুলো করা হয়, সকালের নাস্তা, রাতের ডিনার, ব্রেকফাস্ট সবই এখানে করা হয়। আর হচ্ছে লেক ভিউ রিসোর্টের ওনার হচ্ছে দাদা। দাদা বলেন, অডিয়েন্সরা কিভাবে আসবে আপনার এখানে?
এখানে আসতে হবে যে যদি লোকেশন যদি চান কিংবা বগালেক ভিউ রিসোর্ট যদি বলেন তাহলে চলে আসতে পারবেন।
হ্যাঁ, আপনার অনলাইনে পেজ আছে তো? না, অনলাইনে পেজ আছে তো?
জি জি পেজ আমার নেই, তবে গুগলে একটু সার্চ করলে পাবেন কিংবা
হ্যাঁ, গুগলে সার্চ করেও পাবেন। আর আমি তো অলরেডি এনাদের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে এখানে চলে আসতে পারেন। তার অনেক মানে আতিথেয়তা বারণ, ভালো আচরণ করে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, কারণ গেস্টরা একটু ভালো আচরণই চায় মূলত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার নাম নিয়ে বগালেক থেকে থানচির উদ্দেশ্যে রওনা দিলাম। আর সামনে আমাদের আর্মি চেক পোস্টে আবারও এন্ট্রি করে, মানে এক্সিট এন্ট্রি নিয়ে আমাদের যেতে হবে থানচির দিকে। তো এখন আমরা যে আর্মি চেক পোস্টে দাঁড়াবো, দেন এখান থেকে আমাদের ইনফরমেশন দিয়ে দেন আমরা বগালেক এক্সিট করব। ভালো থাকুক আমাদের এই প্রিয় স্থানটা, অনেক এনজয় করেছি, অনেকগুলা স্মৃতি জমা রেখেছি। আবারও আসবো বগালেক, দেখা হবে কোনো এক ফাগুনে। জীবনের প্রতিটা মোমেন্টে মহান আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি গুণ শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সুস্থ সুন্দর ভালো রেখে ভালোভাবে তার সৃষ্টিগুলো দেখার সুযোগ করে দিয়েছেন। সত্যিই চিরকৃতজ্ঞ। রাব্বুল আলামিনের কাছে একটাই প্রার্থনা, তিনি যেন তার অপরূপ সৌন্দর্যগুলো আমাদেরকে অবলোকন করার সুযোগ দেয় এবং নিরাপদে আমাদেরকে আমাদের ট্যুর শেষে আপনজনদের কাছে ফেরার তৌফিক দান করে। বগালেক থেকে এক্সিট করার সময় আমরা যে পয়েন্টে দাঁড়িয়েছি এটার একটা কারণ আছে। আপনারা দেখেন আমার ডান সাইডে এবং আমার বাম সাইডে দুইটা বিশাল বড় পাথুরে পাহাড়। মূলত বগালেক যখন আগে আসতে হইতো তখন এই পাথুরে পাহাড়ের ওপর দিয়ে একটা রাস্তা ছিল, এই রাস্তাটা ধরে দেন বগালেকে যেতে হইতো। এটা এতটাই এক্সট্রিম ছিল, এতটাই এক্সট্রিম ছিল যে এটা কোনোভাবেও আসলে ব্যালেন্স করা সম্ভব হইতো না, বুঝছেন? যার কারণে হায় হায় আমাদের গ্রুপের একজন পড়ে গেছে, তাকে হেল্প করতে হবে। মানে এটা এতটাই ঢালু। হায় হায় ভাই, আস্তে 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 আস্তে
Stand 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 stand.
আস্তে।
এই কালকে ভাই আমি এই পড়াটাই পড়ছি, এই যে এই পড়াটা রনি যেটা বললো এটা আমি।
এটা হচ্ছে আমাদের গুরু, মূলত উনি হচ্ছেন আমাদের দলনেতা। কিন্তু এটা মানে এমন একটা সিচুয়েশন, দেখেন উনি আমাদেরকে কিন্তু লিড করছে, কিন্তু বগালেকটা এতটাই কঠিন। এই যে আপনারা যদি এই সেটা দেখেন, দেখেন ঢালু হয়ে উঁচু হয়েছে আর এটা খাড়াভাবে নিচে নামছে। তো এই পাথর, এই চ্যালেঞ্জটাকে মূলত এই পাহাড়টা কেটে সাড়ে তিন বছর ধরে এটা কাজ করে বাংলাদেশ আর্মি এই প্রজেক্টটাকে মানে নতুন করে বিল্ড আপ করছে হচ্ছে একটু সহজ করার জন্য। বগালেক ট্যুর শেষে আমরা এখন বগালেকের এক্সট্রিম যে হিল আছে, এই হিল থেকে ডাউনের দিকে নামছি। দেখেন ভাই কি লেভেলের খারাপ, মানে পুরো ট্রাকশনটা আমাদের ব্রেকের উপর দিয়ে যাচ্ছে, ব্রেকের উপর দাঁড়ায় আছে, মানে কতটা ঢালু ক্যামেরায় ঠিক বোঝাইতে পারছি কিনা জানি না, তবে দেখেন একটু ফিল করতে পারবেন, দেখেন খাড়াভাবে নেমে গেছে। তো অবশ্যই এই জায়গাগুলোতে আপনাদের একবার যদি গাড়ি থেমে যায় তো এটাকে আবার স্টার্ট দিয়ে উপরে ওঠা এটা বিশাল, মানে বিশাল একটা চ্যালেঞ্জ, বিশাল একটা চ্যালেঞ্জ। এই দেখেন এনাদের ইস্যু হয়েছে, গাড়ি থেমে গেছে, গাড়ি নষ্ট হয়ে গেছে। তো অবশ্যই পাহাড়ে আসার সময় যারা কন্টিনিউ ফ্রেন্ড সার্কেল যদি থেকে থাকে, যারা কন্টিনিউ পাহাড়ে আসে তাদের সাথে পরামর্শ করে পাহাড়ে আসবেন। তারা যে এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করবে সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ তারা তাদের লাইফ থেকে নেওয়া এক্সপিরিয়েন্সগুলোই আপনাদের সাথে শেয়ার করবে, তারা আপনাদের ভালোটাই চিন্তা করবে। দেখেন ভাই কতটা খারাপ ভাই, পুরা হাত মানে হাত ভেঙে যাচ্ছে আমার পুরো, মানে এতটাই খারাপ, পারতেছি না। দেখেন পুরা ব্রেকের উপর চড়ে আছে। keokaradong বগালেক সত্যি মানে মুগ্ধ হওয়ার মতন একটা জায়গা বান্দরবনের। আর আপনারা অলরেডি অনেকেই জানেন যে কেওক্রাডং কিন্তু একটা সময় বাংলাদেশের সবচেয়ে বড় পর্বত ছিল। তো দেখেন এখন সেই পর্বতে মানুষ বাইক নিয়ে যাচ্ছে, আমরা বাইক নিয়ে যাচ্ছি। তো আসলে এই জিনিসগুলা আমাদের অভিভূত করছে। আর এই এগুলো সম্ভব হয়েছে মূলত হচ্ছে বাংলাদেশ আর্মির জন্য, কারণ তারা এই জায়গাগুলো নিয়ে কাজ করে, তারা দীর্ঘদিন যাবৎ। আপনি দেখেন আমরা বাইক নিয়ে নামতে পারছি না, বাট এই রাস্তাগুলো করতে কি পরিমাণ কষ্ট হয়েছে, রোলার কাস্টারগুলো কিভাবে তুলছে। তো অবশ্যই ধন্যবাদ বাংলাদেশ আর্মি, আপনারা আমাদের জন্য এত সুন্দর রাস্তাগুলো তৈরি করছেন। আমরা আপনাদের মাধ্যমে এই সুন্দর সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করার সুযোগ পাচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। bandarban রুমা বগালেক থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি থানচির দিকে। থানচির এই পর্যায়ে আমরা বান্দরবনের যে রোড সাইড ভিউ আছে সেই ভিউগুলো দেখাতে দেখাতে থানচি যাব। আর থানচির যে থানচির বেস্ট ট্যুরিজম প্লেসগুলোকে আপনাদের সামনে এক্সপ্লোর করার চেষ্টা করব। এই পর্যায়ে আমরা ছোট্ট একটা যাত্রা বিরতি দিয়েছি, কারণ বাইকগুলোর ইঞ্জিনের উপর ভীষণ চাপ যাচ্ছিল। আর এই সুযোগে ভাই ফটোশ্যুট করছে, আর আমি এই ভিউ পয়েন্ট থেকে বান্দরবনের একটা অ্যাস্থেটিক ভিউ নেট ট্রাই করছি। ভাই, ওই যে পাহাড়ের মাথায় যে ছোট্ট ঘরগুলা, ওটা কি জুমঘর না ওটা আদিবাসী পাড়া?
হুম, এখানে ম্যাক্সিমাম ঝুমঘর,
তো ওইটা যদি জুমঘর হয়, ওই যে নিচের গুলা দেখেন, এগুলো পাড়া না?
এগুলো পাড়া। এখানে যদি একসাথে চারটা বা পাঁচটা ঘর দেখেন তাহলে ধরুন পাড়া, আর যদি একটা দেখেন তাহলে বুঝবেন এটা ঝুমঘর।
আচ্ছা আচ্ছা। আর আমরা যখন আপনার keokaradong গেলাম, সব মানে পাড়াগুলার নামগুলা দেখছেন আপনি?
চারটা পাঁচটা ঘর হলে একটা পাড়া।
সব অদ্ভুত অদ্ভুত নাম।
সুন্দর।
হ্যাঁ,
এই যে
লুসাইং মা, তারপরে রিংচু, হ্যাঁ মানে অদ্ভুত রকমের নাম।
মারমা জাতি এখানকার।
আসলে নামগুলো আমাদের উচ্চারণ করতেই কষ্ট হচ্ছে, কিন্তু দেখি যে একেবারে দু মানে দুর্গম সাইটে চারটা পাঁচটা মানে পরিবার নিয়ে এক একটা পাড়া, আর প্রত্যেকটা পাড়ার একজন হেড থাকে। মূলত ওই পাড়ার যাবতীয় সব কিছু মূলত মানে যাই হোক না কেন ওই পাড়া হেডের পারমিশন নিয়েই করতে হয়। এখানে খুব একটা বেশি সময় আমরা নেইনি, তিন থেকে চার মিনিটের একটা ব্রেক দিয়ে এখন আমরা আবার যাচ্ছি মুলনাই পাড়ার দিকে। মূলত bandarban তথা বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার যে গ্রাম বলা হয়, মানে যে পাড়াটাকে সবচেয়ে বেশি ক্লিন আর পরিষ্কার পাড়া বলা হয়, সেটা হচ্ছে মুলনাই পাড়া। চলেন আমরা চেষ্টা করব মুলনাই পাড়াটা আপনাদের একটু ঘুরে দেখানোর। কি সুন্দর একটা পাড়া যে ভাই, এটা এটা না দেখলে বুঝবেন না। চলেন দেখা হচ্ছে মুলনাই পাড়ায়। আপনাদের বলেছিলাম যে বান্দরবনের একটা পাড়া আছে, আর এই পাড়াটা হচ্ছে টোটাল বান্দরবনের যে কটা পাড়া আছে, ইয়েস যে কটা পাড়া আছে সবগুলো পাড়ার থেকে একটু ইউনিক। কারণ হচ্ছে এই পাড়াটা অলরেডি ভাইরাল হয়েছে, আর ভাইরাল হওয়ার কারণ হচ্ছে যে এই পাড়াটা এতটা সুন্দর আর এতটা পরিষ্কার যে এই পাড়ায় আপনারা কোনো ময়লা আবর্জনা পাবেন না, কোনো পলিথিন পাবেন না, কোনো বোতল পাবেন না। আর এই পাড়াটার নাম হচ্ছে মুলনাই পাড়া। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা ঠিক মুলনাই পাড়া ঢোকার আগে একটা ছোট্ট ধাবার মতন একটা রেস্টুরেন্ট আছে। তো আমাদের গ্রুপমেটরা ওই ধাবাতেই বসছে, এখানে পাহাড়ি ফল মূল এসব পাওয়া যায়। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমরা মুলনাই পাড়াটায় দাঁড়াবো আর মুলনাই পাড়ার যে পরিবেশটা আছে আপনাদের দেখাবো, কিন্তু আদৌ এটা দেখাতে পারবো কিনা জানি না। চলেন এই ধাবাটা আপনাদের একটু দেখাই। এই যে এখানে একটা সাইনবোর্ড আছে, এটা হচ্ছে চুংচুং রেস্টুরেন্ট, মুলনাই, রুমা, bandarban. চলেন দেখি এই রেস্টুরেন্টে কি কি আছে। আসলে বান্দরবনের এগুলোতে তেমন কিছু থাকে না অলরেডি। Thank you.
আগে মাথা ঠান্ডা করেন।
এটা কি পাহাড়ি মালটা, লেবু, পাহাড়ি লেবু। ও, এদিকে কি আছে? এদিকে আছে পেঁপে, আনারস আর ছোট্ট একটা দোকান, আপনার কিছু সফট ড্রিঙ্কস আছে। অনেকে এখানে রেস্ট নিচ্ছে। তো খুব ইচ্ছা ছিল আপনাদের মুলনাই পাড়াটা দেখাবো। আর মানে ফুলে ফুলে সাজানো একটা পাড়া ছিল মুলনাই পাড়া। ঠিক এখান থেকে দুইশো মিটার উপরেই মুলনাই পাড়াটা। বান্দরবনের মুলনাই পাড়ায় চুংচুং রেস্টুরেন্ট এখন আমরা আছি।
দেন আমাকে দেন, মানে আপনি স্পেলিং নালে ভুল হয়ে যাবে। আমার নামটা বড়, মোহাম্মদ আব্দুল্লাহ কাফি।
তো এই রেস্টুরেন্টটায় আমরা ভীষণ এনজয় করছি। পাহাড়ি ফুড, পাহাড়ি ফুড যেমন খাচ্ছি, আপনাদের একটু দেখাই।
চাপ। আপনাদের নাম যেমন আমাদের কাছে কঠিন লাগে, আমাদের নামও আপনাদের কাছে কঠিন।
পাহাড়ি পেঁপে, পাহাড়ি মালটা, পাহাড়ি জামুরা।
আমার কঠিন লাগে না, আমি আমি ঢাকায় থাকি, আমি ঢাকায় সাভারে থাকি।
তো এত সুন্দর করে মাখাই দিছে আর এত মজা লাগতেছে যে কি বলবো।
আচ্ছা আচ্ছা।
আর এই যে দাদা হচ্ছে চুংচুংয়ের ওনার, ঠিক আছে?
হাই, আমি চুংচুংয়ের রেস্টুরেন্টের মালিক।
এই দাদা
এখানে মুল্লাইপাড়ার লাস্ট সীমানায় আমার দোকানটা অবস্থিত। এখানে আপনা আপনারা সবাই আসবেন, আমার সাথে দেখা হবে। ভালো থাকেন সবাই।
সবাই সবাই আসবেন, দাদা ভীষণ ভালো মানুষ। দাদা আমাদেরকে ফ্রিতে মালটা খাওয়াইছে, তো দাদার জন্য অবশ্যই একটা লাইক হবে।
Thank you, thank you.
Viewers, আপনাদের যে গ্রামের কথা আমরা এতক্ষণ বললাম, এটা হচ্ছে সেই বিখ্যাত বান্দরবনের মুলনাই গ্রাম। আপনারা দেখেন আর অবাক হন যে গ্রামটা কত সুন্দর। এই হচ্ছে বান্দরবনের সবচেয়ে সুন্দর পাড়া মুলনাই পাড়া। দেখেন মানে মুলনাইয়ে ঢোকার ঢোকার সময়ে মানে শত শত ফুল গাছ যেন আপনাকে সাদরে সম্ভাষণ জানাচ্ছে। দেখেন পাড়াগুলা, আপনাদের একটু দেখাই। আসলে ব্যস্ততার কারণে আমরা চাইছিলাম যে এই পাড়াটায় নামবো, নেমে হেঁটে হেঁটে আপনাদের একটু দেখাবো। দেখেন চারিদিকে ফুল আর ফুল, এত পরিষ্কার ক্লিন। ওই দেখেন পাড়ার বাড়িগুলা, তারপরে হচ্ছে এই দেখেন আমার ডান সাইডে, আমার বাম সাইডে, মানে যা চকচকে সুন্দর একটা পাড়া। এই পাড়াটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে অনেক অনেকবার। ইচ্ছা ছিল যে এখানে একটু দাঁড়াবো, দাঁড়ায় স্থানীয় মানুষজন, জনজীবনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, কিন্তু ইতিমধ্যে আমরা অনেক সময় কিল করে ফেলেছি। যেহেতু আমরা এখন থানচির দিকে যাচ্ছি, প্রায় একশো কিলোমিটার আমাদের এই পাহাড়ি পথ রান করতে হবে। তাই ইচ্ছা থাকা সত্ত্বেও আসলে মুলনাইয়ে নামা হলো না। আপনারা দেখেন ভাই, পুরা পাড়ার দুই সাইডে শুধু ফুলের গাছ, এই সাইডে দেখেন শুধু ফুলের গাছ। আর যখন এই ফুলগুলা ফুটে কি যে সুন্দর লাগে। এখনো অনেক অনেক ফুল ফুটে আছে। এই যে পাহাড়ের সাধারণ মানুষের সাধারণ জীবনযাপন, মানে এই পাড়াটা পরিপূর্ণতা পাইছে আসলে। আহ এই দেখেন কত সুন্দর একটা, এটা কি আসলে বুঝতে পারছি না, এত ক্লিন। তো আপনারা bandarban, বগালেক, keokaradong গেলে চেষ্টা করবেন যদি পারা যায় তো এই পাড়াতে একটু নেমে আহ খানিকটা সময় স্পেন্ড করে নিতে পারেন, ভালো লাগবে। দেখেন কত সুন্দর, কত সুন্দর, পুরো পাড়াটাই গোছানো একটা পাড়া। দেখেন দুই সাইডে এখানে সাইনবোর্ড দেওয়া আছে, জীব বৈচিত্র্য রক্ষা করুন। আহ কি সুন্দর।
গন্তব্য আমাদের থানচি। কি যে অসাধারণ সব ভিউ পয়েন্ট টাচ করে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে। থানচি যাওয়ার পথটা যে এত সুন্দর দেখেন, মানে পুরো পথটাই আমরা উপভোগ করছিলাম, ভীষণ ভালো লাগছিল। এখানে একটা চেকপোস্ট আছে, এই চেকপোস্টে আমরা যে বগালেক থেকে বের হচ্ছি এই ইনফরমেশনটা আবার দিয়ে দেন আমাদের এখান থেকে এক্সিট করতে হবে। তো আমাদের এখানে একটু পার্কিং এ থাকতে হবে। আহ, বড় ভাই যাবেন, যে অফিসারদের সাথে কথা বলবেন যে আমরা এখন এক্সিট করছি, কারণ তারা কতজন ডেইলি ঢুকে কতজন বের হয় তার একটা লিস্ট রেখে দেয়। তো আপনি ঢোকার সময় আপনাকে এখানে এন্ট্রি করতে হবে, বের হওয়ার সময় আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। থানচির দিকে যাচ্ছি আর ভাবছি যে কোন লেভেলের বাইক রাইড করছি ভাই, একবার শুধু দেখেন, পুরা মনে হয় যে বনের গহীন থেকে গহীনের ভিতরে চলে যাচ্ছি। আর কিছু দূর পর পর এই যে আপনার এই শত বছরের পুরনো ব্রিজগুলো, বেলি ব্রিজগুলো যখন পাচ্ছি, তো এটা একটা আলাদা ফিলেই দিচ্ছে আমাদের। এই পর্যায়ে আপনাদের নীলগিরি যাওয়ার পথে একটা জনপ্রিয় ভিউ পয়েন্ট পড়ে, সেটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টের ছোট্ট একটা শর্টস আপনাদের দেখাই। দেখেন ভাই, এখন বাজে হচ্ছে আহ, দুপুর তিনটা, মানে ভর দুপুর, কিন্তু দেখেন ভাই ভিউটা দেখেন, ও রে ও রে, মানে গোটা আপনার থানচিটা দেখা যাচ্ছে। দেখেন কি ভিউ, ও রে অসাধারণ অসাধারণ, শুধু পাহাড় পাহাড় আর পাহাড়। আর এই ভিউ পয়েন্ট থেকে পুরো এরিয়াটা দেখা যায়। চলেন, আর অনেকগুলো অ্যাডভেঞ্চার বাকি আছে। টাইটানিক ভিউ পয়েন্ট থেকে সামান্য কিছু সময় স্টে করে এখন আবারও ছুটে চলছি আমরা আমাদের গন্তব্যের দিকে। থানচির অপরূপ সৌন্দর্য একবারে আনকাট র ভাবে দেখাবো আমরা, সাথে থাকুন আর এনজয় করুন পুরো ভিডিওটা। একটা ব্যাপার আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে পাহাড়ের ওয়েদার টোটালি আনপ্রেডিক্টেবল, মানে এতটাই আনপ্রেডিক্টেবল যে আমরা যখন bandarban থেকে আসলাম, মানে রুমা থেকে রওনা দিয়েছে থানচির উদ্দেশ্যে, এই সময়ে আমরা রোদ পেয়েছি, বৃষ্টি পেয়েছি, ঝড় পেয়েছি। মানে রোদ যখন পাচ্ছি এত পরিমাণ রোদ যে আমরা যখন বৃষ্টিতে আমাদের রেনকোট পরছি তখন এই রোদে রেনকোট গায়ে রাখা যাচ্ছে না, এমন পরিমাণ রোদ। আবার যখন বৃষ্টি পাচ্ছি ঝুম বৃষ্টি, কতক্ষণ রোদ। এখন দেখেন মাত্র রেনকোটটা খুলেছি, প্রচুর গরম লাগছিল তাই এখন আবার মানে দুই মিনিটের মধ্যে ওয়েদার পুরো ডার্ক হয়ে আছে, মানে পুরো কালো। তো পাহাড়ের ওয়েদারটা আসলে এমনই যে আপনারা কখনোই প্রেডিক্ট করতে পারবেন না যে এখানে রোদ, সামনে কি আছে, যে কোনো সিচুয়েশনের জন্য আসলে প্রিপেয়ার থাকতে হবে। আমাদের রেনকোট আছে, উইন্ডব্রেকার আছে, মানে যত সেফটি সিকিউরিটি প্রয়োজন মোটামুটি সবই আছে, কিন্তু আসলে চেঞ্জ করতে হচ্ছে। আর বাইকিং করলে বাইকারদের লুক একেবারে ভসকায় যায়, মানে পুরো জাতা হয়ে যায়। তো এই ব্যাপারগুলো আসলে একটু প্যারা দেয়, লিটারালি প্যারা দেয়। তো কি করার, ভিডিও যখন করি আসলে এইভাবেই করতে হয়। তো বাইকারের লুক নিয়ে আসলে মজা করবেন না, কারণ সারাদিন বাইক চালায়, ঘেমে টেমে কাদা ঝড় বৃষ্টি সবগুলো মিলে আসলে আমাদের একটা হিজিবিজি ব্যাপার থাকে। তো এখন আমাদের অবস্থা সেম হিজিবিজি, কখন রেনকোট পরছি, কখন কাদায় যাচ্ছি, কখন বৃষ্টিতে ভিজছি, কখন রোদে ভিজছি, এটা। তো যাই হোক, আপনাদের থানচির অপরূপ সৌন্দর্যের পাশাপাশি কিছু ইনফরমেটিভ কথা বলার চেষ্টা করছিলাম। তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা উপভোগ করুন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। বাইকাররা হচ্ছে মূলত পাখির মতো, আজ এখানে তো কাল অন্যখানে। আপুদের বলছি, অবশ্যই বিয়ে করার আগে কিংবা বয়ফ্রেন্ড সিলেক্ট করার আগে শুনে নেবেন ভালোভাবে যে ছেলে বাইকার কিনা। যদি বাইকার না হয় তাহলে কিন্তু বাংলাদেশের অনেক অনেক জায়গায় আপনার এক্সপ্লোর করা হবে না হয়তো। সো যদি একটু কম্প্রোমাইজ করেন, একজন বাইকার ছেলেকে সিলেক্ট করেন, তাহলে আর কিছু হোক আর না হোক অ্যাটলিস্ট নিজের দেশটা ঘুরে দেখতে পারবেন। ইতিমধ্যে আমরা রুমার আর একটা জনপ্রিয় পর্যটক স্পট ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আসছি। চলেন ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটা আপনাদের একটু দেখাই। দেখেন ভাই, এটাই হচ্ছে সেই বিখ্যাত double hand view point. Normally side থেকে ভিউগুলো এমন, মানে ভয়াবহ ভিউ ভাই। যদি একবার দেখেন আপনার পুরো ক্রেজিনেস চলে আসবে, পুরো ক্রেজি হয়ে যাবেন। নর্মালি আপনার রুমার বা থানচির যে ছবিগুলো বেশি ভাইরাল হয়, মানে সবাই তাদের পেজে দেয়, ম্যাক্সিমাম যে ছবিগুলো দেয় সেটা হচ্ছে এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে। তবে মজার বিষয় হচ্ছে ছবিগুলো মূলত সামনে থেকে তুলে, তো ব্যাক এনভায়রনমেন্টটা আপনাদের একটু দেখাই ভাই। আমরা যে কতটা মানে কোন লেভেলে পৌঁছাই গেছি দেখেন না। এত সুন্দর একটা জায়গা, একটা বসার প্লেস, মানুষ কলামলা খেয়ে কি করে রাখছে, মানে জায়গাটা এত অপরিষ্কার, অথচ দেখেন মানে যখন কেউ ফেসবুকে ছবি তুলে পোস্ট দেয়, মানে টোটালি ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট থাকে। এত সুন্দর একটা জায়গা ভীষণ লেভেলের অপরিষ্কার, এটা আসলে মানতেই কষ্ট হচ্ছে ভাই। দেখেন এই সাইড থেকে দেখেন, ওই যে দেখেন নদী বয়ে গেছে পাহাড়ের খাঁজি ভাঁজ দিয়ে, আর ছোট্ট ছোট্ট জুম ঘরগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। আর ওই যে দেখতেছেন নদীর পাড়ে ছোট্ট ছোট্ট আপনার আদিবাসী পাড়া, এগুলো মূলত প্রত্যেকটা পাড়া। নদীর সাইড দিয়ে যে ঘরবাড়িগুলো দেখছেন মূলত সবগুলো হচ্ছে আদিবাসী পাড়া। আর আপনারা পাহাড়ের একটা যে মানে ঘর দেখতে পাচ্ছেন, মূলত এগুলো হচ্ছে জুম ঘর। পাহাড়ের আদিবাসী মানুষজন তাদের জুমের ফসলটা আসলে রক্ষণাবেক্ষণের জন্য মূলত এই ছোট্ট ছোট্ট ঘরগুলো করে। দেখেন ভিউ পয়েন্টটা দেখেন ভাই কোন লেভেলের। আর দেখেন প্রতিনিয়ত কি পরিমাণ পর্যটক আসলে এই জায়গাগুলো দেখতে আসে, ঘুরতে আসে।
আপনি আপনি খুব কম ছবি তুলতেছেন।
তো অবশ্যই bandarban
আমার ছবি খুব একটা ইয়ে না।
আইন তুলেন।
থানচির দিকে আসলে আপনার রুমার এই এই জনপ্রিয় প্লেসটা অবশ্যই ভ্রমণ করবেন।
কাফি ভাইয়ের কয়েকটা ছবি তোলেন,
মাথার উপর আকাশ আর নিচে আপনার শত শত পাহাড়, সাথে সবুজ, অনুভূতি বলেন না?
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ,
আসলে এই অনুভূতিগুলো মানে ওই যে মানব সৃষ্ট চর্মচক্ষু দিয়ে দেখতে হয়, এটা ক্যামেরার লেন্স দ্বারা মানে ওয়ার্ল্ডের কোনো ক্যামেরা দেয়া মানুষকে বোঝানো দরকার নেই। এখানে এটা, এটা এখানে মানে যে ভিউটা নিতে হলে আপনাকে আসতে হবে, সোজা হিসাব, আপনাকে আসতে হবে, আপনাকে আসতে হবে অতি না।
পারফেক্ট ছিল। আসতে হবে, সোজা কথা, আসতে হবে। আসলে দুধের স্বাদ কখনোই ঘোলে মিঠে না।
আর আমরা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আজকে আমরা যে দশটার সময় আমরা যে keokaradong থেকে গেছে, ওই যে সেই keokaradong, ওখান দিয়ে ঘুরে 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 এদিক দিয়ে এসে তারপর আমরা এখন চলে যাব থানচিতে।
ও হ্যাঁ, আমরা এখন আছি রুমায়, তাহলে
এটা হচ্ছে একটা three sixty, almost three sixty মানে বিস্তৃত এরিয়া, বিস্তৃত।
রাইট।
আর এই যে যে সাঙ্গু নদী, এইটা হইতেছে বান্দরবনের একমাত্র নদী।
হ্যাঁ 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 হ্যাঁ, হৃৎপিণ্ড।
এই নদীর উপরেই সমস্ত জীব, কৃষি, তারপরে পাহাড়িদের জীবন, সমস্ত কিছু এই সাঙ্গুর উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা দিয়েই।
হ্যাঁ,
আর এটার উৎপত্তি স্থল হতেছে মিয়ানমারের থেকে, ওখান থেকে অমিয়াকুম, নাফাকুম, রেমাক্রি দিয়ে তারপরে এই সাঙ্গুটা দীর্ঘ মানে একদম keokaradong পাদদেশ দিয়ে আমরা আসার সময় দেখেছি, ওই দিক দিয়ে একদম মানে প্রায় আমার মনে হয় যে একশো কিলোর আশেপাশে, মানে আরো বেশি হবে এই নদীর দৈর্ঘ্যটা।
হুম, হ্যাঁ, আচ্ছা, এত বড় এই সাঙ্গু নদীকে তো ভাই মানে পার্বত্য অঞ্চলের আপনার শিরা বলা হয়।
এত বড়, এত বড়, মানে শিরা বলা হয়, হ্যাঁ, মানে
মানে হচ্ছে যে এই অঞ্চলের রক্ত সঞ্চালনটা মূলত এই নদীর দ্বারাই হয়,
এই নদীর এখানকার জুম চাষ বলেন, মানুষের জীবনযাত্রা, নৌকা, পর্যটন, মাছ, সবকিছু আছে এই সব।
সবকিছু আছে এই নদীতে। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে খানিকটা সময় থেকে দেন আবারও আমাদের যাত্রা শুরু থানচির উদ্দেশ্যে। রুমার আর একটা জনপ্রিয় পর্যটক স্পট নীলগিরি। আমরা অলরেডি নীলগিরির সামনে। এটা হচ্ছে মূলত নীলগিরির এন্ট্রান্স। তো আমাদের হাতে সময় নেই, আর নীলগিরি আর্টিফিশিয়াল একটা ব্যাপার আছে, তাই নীলগিরিতে আমরা আর স্টে করছি না। বান্দরবানের বগালেক থেকে আমরা রওনা করেছিলাম একটু লেট করে, যার ফলে থানচি যেতে আমাদের রাত হয়ে গেছে। অলরেডি সূর্য লুকায় পড়ছে, পরিবেশ অন্ধকার হয়ে গেছে, তারপরেও আমরা থানচি যাচ্ছি। থানচি থেকে শুভ সকাল, কেমন আছেন সবাই? আমি এখন আছি থানচিতে, আর এই হচ্ছে আমাদের থানচি রিসোর্ট। মূলত এই রিসোর্টের নাম হচ্ছে থানচি কটেজ। এটা থানচির সবচেয়ে পুরনো রিসোর্টগুলোর মধ্যে একটা। আহ সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমরা দেখেন এই উঁচু, মানে এই কটেজটার স্পেশালিটি হচ্ছে যে থানচির মধ্যে যে কয়টা রিসোর্ট আছে তার মধ্যে এইটা সবচেয়ে উঁচুতে। মানে এই কটেজ পর্যন্ত আসতে আপনারা সামনে আরো চারটা ই রিসোর্ট পেয়ে যাবেন, কিন্তু ওই রিসোর্টগুলো একটা নিচে দেন নিচে দেন নিচে, আর এইটা সবার উপরে। আর চলেন আমাদের রিসোর্টটা একটু আপনাদের দেখাই। এখানে একটা তাদের বিলবোর্ড আছে থানচি কুঠির। চল এদের মোবাইল নাম্বারটা আপনাদের দিই। আপনারা যদি থানচি আসেন তবে এই নাম্বারে যোগাযোগ করে থানচি কুঠিরের আপনার বুকিং করতে পারবেন। মূলত বাইকারদের সবচেয়ে পছন্দের যে কটা রিসোর্ট থাকে তার মধ্যে থানচি কটেজ অন্যতম। দেখেন মোটামুটি সব বাইকাররাই আসছে। আর এই হচ্ছে মূলত রিসোর্টটা, রিসোর্টের কটেজগুলো মূলত এই কয়টাই। আর আগেই বলছি যে থানচি কটেজ অনেক পুরনো রিসোর্টগুলোর মধ্যে একটি, তাই রিসোর্টের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। যদিও রিসোর্টের লুক এমন, তারপরেও আসলে মানে সবাই মিলেমিশে থাকা হয় তো, তো ব্যাপারটা আমরা বেশ এনজয় করেছিলাম, বেশ উপভোগ করেছিলাম। তো এখন আমরা যাচ্ছি, ভাই এখন আমরা কোথায় যাচ্ছি বলেন? এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা যাচ্ছি tomatungi-তে।
জাস্ট একটা স্যাম্পল দেখানো ওনাদের, ওই যে উপরে তাকায় দেখেন, এটা হলো স্যাম্পল।
পুরা মানে এখন আমরা যে অবস্থায় আছি, মানে পুরা মেঘের উপর আমরা আছি, প্রত্যেকটা গাছ মেঘ টাচ করতেছে। আর tomatungi মানে থানচিতে আসার যে উদ্দেশ্য সেটা হচ্ছে মূলত tomatungi. ভাই tomatungi-র স্পেশালিটি একটু বলেন।
ওখানে একটা ভিউ পয়েন্ট, ওখান থেকে পাহাড়ের ভিউটা আরো ভালোভাবে দেখা যাবে, মেঘ দেখা যাবে। আমরা যে টাইমটা যাচ্ছি আমরা মেঘ পাবো কিছুটা। এই একটা ভিউ।
মূলত সাজেকে গেলে যেমন আমরা মেঘ দেখার জন্য হচ্ছে হেলিপ্যাডে যাই, আর থানচিতে আসলে সবাই tomatungi-তে যায়। তো tomatungi হচ্ছে মানে থানচির হাট, থানচিতে আসলে আপনার tomatungi যেতে হবে। তো আপনাদের একটু পরে আমরা নিয়ে যাব tomatungi-তে, মেঘের সাথে সখ্যতা তৈরি করতে আমাদের অবশ্যই যেতে হবে tomatungi-তে। থানচি থেকে এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে খুব দ্রুত নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।